সালামু আলাইকুম বন্ধুরা, যারা দেশে চলে যাবেন অথবা যারা 7 বছরের অধিক ওমানে ইলিগাল আছেন তাদের ব্যাপারে দুইটা মিনিট কথা বলবো। এখন আমি বাংলাদেশ এম্বাসি থেকে বাহির হয়েছি, তো আমার কাছে ব্যাপারটা যেটা মনে হয়েছে, অনেকেই প্রশ্ন করছে অথবা জানতে চাইতেছে যে যারা দেশে যাবে তাদের প্রসেসিংটা কি। তাদের প্রসেসিংটা হচ্ছে, সে প্রথমে এম্বাসিতে আসবে, এম্বাসিতে আসার পরে তার এখান থেকে ফর্ম নিতে হবে, নির্দিষ্ট ফর্ম নিয়ে ফর্ম ফিল আপ করার পরে তারপর এম্বাসি সেটা মিনিস্ট্রিতে পাঠাবে, লেবার কোর্টে। পাঠানোর পরে পরবর্তী স্টেপ যখন এরা বলবে তখন সে টিকিট কিনবে, টিকিট বুকিং করবে। টিকিট বুকিংয়ের সময় যে নির্ধারিত ডেট থাকবে সেই ডেটে আবার সকালবেলা আসতে হবে এম্বাসিতে। এম্বাসিতে এসে পেপার নিয়ে ও চলে যাবে মিনিস্ট্রি অফ লেবার কোর্টে। ওইখানে ও একেবারে প্রিপারেশন নিয়ে চলে যাবে। আর টিকিট বুক করার সময় 7 কেজির অধিক ও সামান নিতে পারবে না, শুধু হ্যান্ড ক্যারি, টিকিট কেনার সময় হ্যান্ড ক্যারি যে সামানটা 7 কেজি সেটা নিতে পারবে। তো যেদিন রাত্রে ওর টিকিট সেদিন সকালে আয়সা এম্বাসি থেকে পেপার নিয়ে চলে যেতে হবে রুই লেবার কোর্টে। ওইখানে যাওয়ার পরে সারাদিন এরা ওইখানে রাখবে, বাইরেতে দিবে না। আর রাখার পরে সারাদিন ওর তথ্য যাচাই বাছাই করবে, ওর নামে কোনো অভিযোগ আছে কিনা অথবা কোনো আইন কানুন ভঙ্গ করছে কিনা। যদি সবকিছু ঠিকঠাক থাকে, কোনো অভিযোগ না থাকে, তাহলে ওই দিন রাত্রে মিনিস্ট্রির গাড়ি দিয়েই ওকে এয়ারপোর্টে সরাসরি ইমিগ্রেশনে নিয়ে দিয়ে আসবে। এটা হচ্ছে যারা দেশে চলে যাবে। আর যারা এখানে লিগ্যাল হবেন, 7 বছরের উপরে যারা আছেন, যাদের এক্সপায়ার্ড, শুধু তারা বিনা জরিমানায় বৈধ হতে পারবেন। আর 7 বছরের নিচে যাদের, যেমন অনেকে 4 বছর, 3 বছর, 1 বছর, 2 বছর, 5 বছর যারা অবৈধ, তাদের বেলায় এটা প্রযোজ্য না। তারা ফাইন দিয়ে, গ্যারামা দিয়ে তারপর বৈধ হইতে হবে। এই ব্যাপারটা অনেকেই মানে ক্লিয়ার ছিল না বা অনেকে প্রশ্ন করছে। তো আমি কথা বলে এখন ব্যাপার নিয়ে আসছি, বিস্তারিত জানার পরে যে ইনফরমেশন আমি পাইছি সেই ইনফরমেশনটা আপনাদের মাঝে দিলাম। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।